শীত হোক বা বর্ষা, Rumela and you এর টেস্টি টেস্টি ডিলিশিয়াস রেসিপিগুলোই হচ্ছে কিন্তু আজকের ভরসা। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো তোমাদের কাছে আজকে আমি নিয়ে চলে এসেছি একটা টেস্টি টেস্টি ডিলিশিয়াস রেস্টুরেন্টে হার মানানোর মতন ঘরোয়া স্টাইলের এগ চাউমিন। তো দেখো আমি ফার্স্টে কি করেছি, ফার্স্টে হচ্ছে একটা কড়াই সুন্দর করে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। সাদা তেলটা যখন নাড়াচাড়া করে ভালো মতন গরম হয়ে গেল তখন দিয়ে দিলাম আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দিয়েই কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচনো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা বেশ ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি এর মধ্যে গাজর আর বরবটি কুচনো। তারপরে সেটাকে সবকিছু নিয়ে একসাথে হচ্ছে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিতে হবে। যখন এটা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে নুন। নুনটা কিন্তু আগে দেওয়া যাবে না, কিন্তু তাহলে কিন্তু কি হতে পারে, এখান থেকে সবজির থেকে কিন্তু জল বেরিয়ে আসতে পারে। তো দেখো তারপরে ভালোভাবে আমি তিন চারটা মতন ডিম নিয়ে ডিমটাকে বেশ নুন দিয়ে আমি ফেটিয়ে নিয়ে এখানে একটা তাওয়া গরম করে তাওয়াতে সাদা তেল দিয়ে সাদা তেলটা গরম হওয়ার পরে ডিমের এই গোলাটাকে ঢেলে নিলাম। ঢেলে একটা সুন্দর কিন্তু ভুজিয়া বানিয়ে নিলাম, একটা সফট সফট ভুজিয়া বানাতে হবে। তারপরে দেখো এই যে যেখানে সবজিগুলো ভাজা ভাজা হচ্ছিল তার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে সেদ্ধ করা চাউমিন। আচ্ছা, চাউমিন সেদ্ধ করার একটা ছোট টিপস তোমাদেরকে বলে দিই চলো। যখন জলটা ভালো মতন গরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবে সাদা তেল আর দিয়ে দেবে নুন। তারপরে তোমরা চাইলে ভিনেগারও দিতে পারো। তাতে কি হয়, চাউমিনের যে স্টিকি স্টিকি ভাব থাকে ময়দার কারণে সেটা স্টিকি স্টিকি থাকে না, বেশ ঝরঝরে থাকে। তারপরে ওইটাকে হচ্ছে জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবে চাউমিনটাকে। তো তারপরে দেখো জল ঝরিয়ে নেওয়ার পরে এইভাবে তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো দেখো ভাজা সবজিগুলোর মধ্যে এই সেদ্ধ চাউমিনটাকে দিয়ে আমি বেশ সামরিচ গুঁড়ো আর সয়া সস দিয়ে বেশ নুন টুন দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করলাম। যখন দেখলাম সবকিছু একসাথে মিক্স হয়ে গেল তখন দিয়ে দিলাম এর মধ্যে ডিমের সেই করে রাখা ভুজিয়াটা। তারপরে সেটাও আবার ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে নুন টেস্ট করে নেবে আর ঝালটা টেস্ট করে নেবে। যদি দেখো একদম পারফেক্ট তাহলে নামিয়ে নেবে আর সার্ভ করবে পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো আর শসা কুচোনো দিয়ে, তার উপরে দিয়ে দেবে সস। তো দেখো তারপরে এইভাবে সার্ভ করে দেবে। আর অবশ্যই এটা বাড়িতে বানিও আর আমাকে জানিও এই রেসিপিটা কেমন লাগলো। চলো টাটা।